নমস্কার, এস বাংলা নিউজ অনলাইন খবর সব দেখাবো আমরা।
পুষ্প অর্পণ করছেন। আপনারা দেখছেন আমাদের নেত্রী মমতা বন্দ্যোপাধ্যায়, বিদ্রোহী কবি কাজী নজরুল ইসলাম, যিনি হিন্দু মুসলিমকে একই সুতোয় বেঁধে রেখেছিলেন, তার জন্মদিন উপলক্ষে আজকে তিনি মাল্যদান করছেন। আপনারা একটু জোরে করতালির মাধ্যমে দিদি যখন মাল্যদান করবেন জোরে করতালি দেবেন, আপনারা একটু শঙ্খ বাজাবেন, উল্লু দেবেন আপনারা সবাই মা ও বোনেরা। এবার আপনারা যার বক্তব্য শোনার জন্য অতি আগ্রহ, সেই সকাল নটা থেকে এখনো পর্যন্ত অপেক্ষা করছেন, সেই বাংলার অগ্নিকন্যা মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় আপনাদের সামনে বক্তব্য রাখছেন।
আমি প্রথমে আপনাদের সকলকে আমার অন্তরের শ্রদ্ধার্ঘ্য নিবেদন করি, প্রণাম ও সালাম জানাই, জয় জোহার জানাই। বিদ্রোহী কবি নজরুল ইসলাম যিনি বলেছিলেন, দুর্গমগিরি কান্তার মরু দুস্তর পারাবার, লঙ্ঘিতে হবে রাত্রি নিশীথে যাত্রীরা হুঁশিয়ার। যিনি বলেছিলেন, ফাঁসির মঞ্চে গেয়ে গেল যারা জীবনেরও জয়গান, আসিয়া লক্ষ্যে দাঁড়াইছে তারা দিবে কোন বলিদান। যিনি বলেছিলেন, কোরআন পুরাণ বেদ বেদান্ত বাইবেল ত্রিপিটক, গ্রন্থ সাহেব জেন্দা বেস্তা পড়ে যাও যত শখ। যিনি বলেছিলেন, কারার ওই লৌহ কপাট ভেঙে ফেল করলে লোপাট, রক্ত জমাট শিকল পূজার পাষাণ বেদী। অসংখ্য অসংখ্য কথা তার মনে পড়ছে। বিদ্রোহী কবি নজরুল বাংলাদেশের জাতীয় কবি, কিন্তু জন্মটার বাংলায় আসানসোলের চুরুলিয়া গ্রামে।
আমরা বিদ্রোহী কবি নজরুল ইসলামের নামে আমরা স্টেডিয়াম করে দিয়েছি, আমরা সরি আমরা এয়ারপোর্ট করে দিয়েছি অন্ডালে, কাজী নজরুল ইসলাম এয়ারপোর্ট। আমরা নজরুল ইসলামের নামে বিশ্ববিদ্যালয় তৈরি করে দিয়েছি, আমরা নজরুল একাডেমি করে দিয়েছি, আমরা নজরুল তীর্থ করে দিয়েছি। যতটা পারা যায় রবীন্দ্রনাথ নজরুলকে সম্মান জানানো সবটাই করে দিয়েছি। আমি প্রথমেই ধন্যবাদ জানাই এখানকার বিধায়ক সঞ্চালক, বিশেষ করে যিনি আপনাদের এখানে সঞ্চালনা করছিলেন পরেশরাম দাস, আমার খুব প্রিয় শৌকত মোল্লা, সুব্রত মণ্ডল বিধায়ক গোসাবা, শ্যামল মণ্ডল বিধায়ক বাসন্তী, গণেশ মণ্ডল বিধায়ক কুলতলি, নীলিমা মিস্ত্রি বিশাল সভাধিপতি দক্ষিণ চব্বিশ পরগনা জেলা পরিষদ সহ আমার সভাপতি ক্যানিং, মাতলা, বাসরা, হাটপুরিয়া, পুকুরিয়া, ক্যানিং সহ নিকারিঘাটা, তালদি গ্রাম পঞ্চায়েত সহ দিঘির পাড়, ক্যানিং পঞ্চায়েত সমিতি, গ্রাম সভা, জেলা পরিষদ সহ সকল মাইনরিটি, তৃণমূল ছাত্র পরিষদ, তৃণমূল যুব Congress, frontal organisation, S C S T O B C, mother Congress, mother Trinamool Congress সহ আমার সকল ভাই বোনেরা, মঞ্চে উপস্থিত আমার সকল নেতৃবৃন্দকে আমি সকলের সাথে মিলে আপনাদের সকলকে আপনাদের অনেক অনেক প্রণাম এবং সালাম এবং অভিনন্দন জানাবো। শুধু লড়াই করে না, অনেক মারও খায়। এনআরসি নিয়ে আসামে যখন খুব আন্দোলন হয়েছিল, ও কাকুলি মমতাবালা ঠাকুর, মতুয়া ঠাকুরের খুব মার খেয়েছিল। তারপরে ধরুন আসাম নিয়ে এনআরসিতে, আবার উত্তরপ্রদেশে যখন হাতরাস হয়েছিল ওদের পাঠিয়েছিলাম, ওরা অনেক মার খেয়েছিল। দিল্লিতে এনআরসি নিয়ে যখন গণ্ডগোল হলো, দাঙ্গা হলো, কত মানুষকে মারা হলো, ওরা কিন্তু গিয়েছিল। আমি মেয়েদের পাঠাই এবং তাদের কিন্তু অনেক লড়াই করতে হয়। আমি তাই সর্বপ্রথম আমার দলের প্রার্থী প্রতিমা মণ্ডলকে দু নম্বর চিহ্ন অর্থাৎ ভিক্টরি চিহ্ন, তাকে ভোট দিয়ে জয়যুক্ত করার জন্য আবেদন জানাচ্ছি। এই কারণে যে কাজ করে তাকে কাজ করার সুযোগ দেওয়া উচিত এবং ও সিরিয়াসলি পার্লামেন্ট করে, সিরিয়াসলি দলের কাজ করে, দলের প্রতি আনুগত্যের কোনো একটুও খামতি নেই। সেই জন্যেই ওকে আমরা দল থেকে মনোনয়ন দিয়েছি এই কারণে।
বলছে বিনা পয়সায় গ্যাস দিয়েছি, কেউ পেয়েছেন? পেয়েছেন আপনারা? যদি পেয়ে থাকেন বলুন হ্যাঁ পেয়েছি, আমার কোনো আপত্তি নেই। পেয়েছেন? তাহলে মোদিকে ভোট দেবেন? তাহলে গ্যাস না পেলে যদি বলে গ্যাস দিয়েছি, তার মানে এটা কত বড় গ্যাস বেলুন। কি মা বোনেরা, কয়েকদিন আগে বিজেপি বলল তৃণমূল হেরে গেলেই লক্ষ্মীর ভাণ্ডার সব কেড়ে নেওয়া হবে। এত সাহস আছে ওদের? হাতে খুন্তি আছে, ঝান্না আছে, রান্না করার শিলনোড়া আছে, বল কিচ্ছু না, ওটা কাটতে হয় দাঁতটা ভেঙে দেবো। থাকুন, রাখুন ঘরে শিলনোড়া, ভাঙবেন শুধু দাঁতের গোড়া, যখন আপনার লক্ষ্মীর ভাণ্ডার কাটতে আসবে। শুনে রাখুন মা বোনেরা, লক্ষ্মীর ভাণ্ডার চলছে এবং চলবে, ষাট বছরও শেষ হবে না। যতদিন বেঁচে বেঁচে থাকবেন ততদিন পাবেন, যতদিন বেঁচে থাকবেন ততদিন পাবেন। আর বিজেপি, তুমি জ্বলে জ্বলে মরো আর লুচির মতো ফোলো আর গাল ফুলিয়ে বেড়াও আর জ্বলে জ্বলে বেড়াও, তোমার দ্বারা হবে না। তুমি কিচ্ছু করোনি দেশে, দেশকে বিক্রি করে দিয়েছো, সংবিধানকে বিক্রি করে দিয়েছো, ইতিহাসকে বিক্রি করে দিয়েছো, দেশকে ভেদাভেদ করে দিয়েছো, হিন্দু মুসলমানে ভাগ করে দিয়েছো, তপশিলি আদিবাসী ভাগ করে দিয়েছো। মা বোন, মা ভাই, মা এবং ভাই বোন, এটাই তো অন্তরের ধন। মাগো তোমার ভালোবাসায় জীবন আমার ধন্য। মাগো তোমার সান্নিধ্যে হৃদয় আমার পূর্ণ। আরে দাঁড়া, আমার কবিতাটা একটু বলতে দে। মাগো আমার ভালো, তোমার ভালোবাসায় জীবন আমার ধন্য। মাগো তোমার সান্নিধ্যে হৃদয় নিয়ে যাচ্ছি। আগামী দিন বিজেপিকে করতে হবে খালি, এটা কিন্তু মাথায় রাখতে হবে। বিজেপি হটাও দেশ বাঁচাও, বিজেপি হটাও দেশ বাঁচাও। জয় বাংলা, জয় হিন্দ। বা দিন সকাল সকাল ভোট দিন, নিজের ভোট নিজে দিন, সকাল সকাল ভোট দিন। জয় হিন্দ, বন্দে মাতরম, তপশিলি বন্ধু জিন্দাবাদ, ইনশাল্লাহ। জয় বাংলা।
জয় বাংলা, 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 জয় বাংলা। সবাই মিলে শপথ নিতে বিদায়ের সংগ্রাম, দেশের শান্তি রক্ষা করার সংগ্রাম, দেশ বাঁচানোর সংগ্রাম, সংবিধান বাঁচানোর সংগ্রাম, ভাগাভাগি রোকবার সংগ্রাম, মানুষ বাঁচানোর সংগ্রাম। ভালো থাকুন, সুস্থ থাকুন, সুন্দর থাকুন। আবার দেখা হবে। সবাই ভালো থেকো, সুস্থ থেকো, সাবধানে থেকো। আর ভোটের আগের দিন মনে মনে একটু পাহারা রেখো, যাতে টাকা নিয়ে না ঢুকতে পারে, ঠিক আছে? এলাকায় দু তিনজন ছেলে তৈরি করে রাখো যারা লক্ষ্য রাখবে, ঠিক আছে? আর এইগুলো ধরিয়ে দিতে পারলে পুলিশ তাদের হেল্পও করবে। Thank you so much.